যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না বলে কি বোঝাতে চাইছেন? ইলুমিনাতি সম্পর্কে ধারণা আছে আপনার? জায়নিজম সম্পর্কে কিছু কি জানেন? অখণ্ড ভারত সম্পর্কে কোনো ধারণা আছে? অথচ আপনি যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না বলে চিল্লাচ্ছেন। আমরা স্পষ্টভাবে গাজওয়াতুল হিন্দের দিকে প্রবেশ করেছি, যেখান থেকে আপনার আমার বের হওয়া একেবারে অসম্ভব। অথচ আপনি যুদ্ধ চান না, শান্তি চান। যুদ্ধ কে চেয়েছে এতদিনে সেটা কি বুঝতে পারেননি? নিজ দেশের কাশ্মীরে নিজ জনগণের উপরে হামলা চালিয়ে সেই হামলার দায়ভার দিয়েছে পাকিস্তানের উপর, এবং তারই বরাতে গতকাল রাতে, আজকে রাতেই পাকিস্তানের উপরে হামলা চালিয়েছে ভারত, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তানের উপরে, এবং যাতে নারী এবং শিশু সহ অন্তত বেসামরিক পঞ্চাশ জন, পঞ্চাশ জন অর্ধ শতাধিক, তারও বেশি নিহত হয়েছে পাকিস্তানে। ভারত পাকিস্তানের সামরিক ঘাঁটিতে হামলা চালায়নি, ভারত পাকিস্তানের মসজিদে হামলা চালিয়েছে। ওইদিকে ইসরায়েল ফিলিস্তিনের মসজিদে হামলা চালায়, এদিকে ভারত পাকিস্তানের মসজিদে হামলা চালায়। তাহলে ইসরায়েল এবং ভারতের মধ্যে আসলে কি কোনো পার্থক্য আছে? নাই। আপনি যুদ্ধ চান না, কিন্তু যুদ্ধ কে চেয়েছে সেটা কি এখন বুঝতে পেরেছেন? আপনি যুদ্ধ চান না, পাকিস্তানও ঠিক একইভাবে যুদ্ধ চায়নি, পাকিস্তানও যুদ্ধ চায়নি, কিন্তু ভারত চেয়েছে বলেই আজকে পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হয়ে গেছে। আপনার আমার যুদ্ধ না চাওয়াতে কিছু আসে যায় না ভারতের। একদিন হঠাৎ করে দেখবেন পশ্চিমবঙ্গের কোনো এক জায়গায় জঙ্গি হামলা হয়েছে, ভারতীয় মিডিয়া এটা দাবি করছে যে বাংলাদেশ এই হামলার সাথে জড়িত। পরের রাত্রে থেকে, পরদিন রাত থেকে আপনার আমার উপরে গোলাবর্ষণ করে ভারত চলে যাবে। যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, কেবল শান্তি চাই, এটা বলে আপনার আমার কোনো লাভ নেই। কারণ আপনার প্রতিবেশী ভারত, সে তো যুদ্ধ ছাড়া শান্তি চায় না। পাকিস্তানের জন্য এই মুহূর্তে আমাদেরকে দোয়া করতে হবে। পাকিস্তানের ভাগ্য এবং আমাদের দেশের ভাগ্য এই উপমহাদেশে একই সূত্রে গাঁথা। পাকিস্তানের পরমাণু শুধুমাত্র পাকিস্তানের পরমাণু বোমা ইসলামাবাদকেই টিকিয়ে রাখেনি, বরং ঢাকাকেও দিল্লির হাত থেকে টিকিয়ে রেখেছে পাকিস্তানের সেই পরমাণু বোমা। সুতরাং পাকিস্তান যদি এই ভারত পাকিস্তান যুদ্ধে ফেল করে, তাহলে পরদিন থেকেই ঢাকাকেও বাংলাদেশের হারাতে হবে। ঠিক কী কারণে বলছি? ভারতের বিজেপি সরকার, বিজেপি সরকার ভারতের অখণ্ড ভারত গড়তে চায়, সেখানে পাকিস্তান, ভারত, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং তিব্বত সহ মিয়ানমার, এই অঞ্চলগুলো, এই দেশগুলো নিয়ে ভারতের বিজেপি সরকার অখণ্ড ভারত গড়ার স্বপ্ন দেখছে। এবং এই অখণ্ড ভারত গড়ার স্বপ্নে যেসব যে সকল দেশ রয়েছে ভারতের তালিকাভুক্ত, সেই সকল দেশের মধ্যে শুধুমাত্র পাকিস্তানের কাছেই পারমাণবিক বোমা আছে। তাহলে আপনি চিন্তা করেন, পাকিস্তানকে যদি এই যুদ্ধে ফেল করানো যায়, তাহলে পরদিন থেকে পরদিন থেকে ঢাকাও ভারতের আয়ত্তে চলে আসবে। অনেকে বলবেন যে পাকিস্তান ভারতের যুদ্ধ লেগেছে, পাকিস্তান ভারত যুদ্ধ হচ্ছে, তাতে বাংলাদেশের ক্ষতিটা কেন করবে ভারত? অখণ্ড ভারত গড়ার প্রত্যয় নিয়ে ভারতের বিজেপি সরকার যেভাবে মাঠে নেমেছে, পাকিস্তানকে যদি তারা কোনোভাবে ফেল করাতে পারে এই এই যুদ্ধে, তাহলে দেখবেন পরের সেই একই গোলাবারুদ দিয়ে ভারত নতুন করে গড়ার স্বপ্ন না দেখে সেই একই যুদ্ধের ময়দানে বাংলাদেশকে হামলা করবে ভারত। এটা আপনি লিখে রাখেন, যদি পাকিস্তান এই ভারত পাকিস্তান যুদ্ধে ফেল করে। সেজন্য পাকিস্তানের জন্য আমাদের অবশ্যই দোয়া করতে হবে। সো এই যুদ্ধে পাকিস্তানকে ভারতের বিপক্ষে টিকিয়ে রাখাই আমাদের জন্য অত জরুরি, এবং তার চেয়ে আমাদের জন্য আরও জরুরি কিছু বিষয় আছে, সেটা আমাদের বাংলাদেশের জন্য যুদ্ধ বিমান কেনা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সরঞ্জাম কেনা এবং আমাদের আর্মিকে দ্রুততম ভিত্তিতে ক্যাপাবল করতে হবে।